ব্যয়বহুল হিপ জয়েন্ট প্রতিস্থাপন করে নজির গড়ল নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতাল। চিকিৎসা ক্ষেত্রে নতুন ইতিহাস রচনা করল ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতাল। সম্পূর্ণ বিনামূল্যে এক ব্যয়বহুল হিপ জয়েন্ট প্রতিস্থাপন করে নজির সৃষ্টি করলেন হাসপাতালের চিকিৎসকরা। এই প্রথম নয়াগ্রাম হাসপাতালে এমন জটিল ও খরচ সাপেক্ষ অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হলো বলে জানালেন হাসপাতালের সুপার ডক্টর দেবাশিস মাহাতো। অস্ত্রোপচারটি করেন অর্থোপেডিক বিভাগের চিকিৎসক ডক্টর শান্তনু পট্টনায়ক এবং অ্যানাস্থেসিয়া দেন ডক্টর ইমন ভক্তা। রোগী ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার কাঁটাপাল গ্রামের বাসিন্দা সুবল দাস। দীর্ঘদিন ধরে তিনি বাম পাশের হিপ জয়েন্টের ব্যথায় ভুগছিলেন। কটক সহ একাধিক জায়গায় চিকিৎসা করিয়েও মিলছিল না স্থায়ী সমাধান। শেষমেশ হিপ জয়েন্টের হাড়ে ব্যাপক ক্ষয় ধরা পড়লে বিভিন্ন চিকিৎসক অপারেশনের পরামর্শ দেন, কিন্তু 3 থেকে 3.5 লক্ষ টাকার খরচ বহন করতে না পারায় সুবলবাবু চিকিৎসার জন্য নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে শরণাপন্ন হন। এরপর হাসপাতালের অর্থোপেডিক বিভাগ একাধিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগীর পরিস্থিতি খতিয়ে দেখে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেয়। গত বুধবার প্রায় 2.5 ঘন্টা দীর্ঘ অস্ত্রোপচারে সফলভাবে হিপ জয়েন্ট প্রতিস্থাপন করা হয়। হাসপাতালের সুপার ডক্টর দেবাশিস মাহাতো জানিয়েছেন, এই হাসপাতালের পক্ষে এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। রোগী বর্তমানে সুস্থ, কথা বলছেন ও স্বাভাবিকভাবেই সাড়াও দিচ্ছেন। রোগীর পরিবার জানান, এত ব্যয়বহুল চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে তারা অত্যন্ত কৃতজ্ঞ ও আনন্দিত। চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষের প্রতি তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এই ঘটনা প্রমাণ করল, সঠিক পরিকল্পনা ও সরকারি স্বাস্থ্য পরিষেবার সদ্ব্যবহার হলে জটিল চিকিৎসাও প্রত্যন্ত অঞ্চলে সাফল্যের সঙ্গে সম্পন্ন করা সম্ভব।
অপারেশন হলো, এখানে কোনো টাকা লেগেছে?
না, ফ্রিতে আমার ইতিমধ্যে সুপার যে হসপিটাল, 1 টাকা পয়সা আমার খরচা হয়নি। রিপোর্টও হয়েছে এখানে কিছু কিছু রিপোর্ট, কিন্তু একটা রিপোর্ট।
বাইরে যে ডাক্তার দেখাতে গেছিলেন, ওখানে কত টাকা খরচা হবে বলেছিল?
ওখানে 3 লাখ টাকা খরচা হবে। এবং স্যারও বলেছিল বেঙ্গলে বলে আমার 3 লাখ টাকা বলেছে।
কোথায় কোথায় ডাক্তার দেখিয়েছিলেন?
আমি বিশেষ করে কটকে, দিশারিতে, বেলদাতে।
এখন কেমন আছেন?
মোটামুটি যা কালকে অপারেশনের পর আজকে যে উঠতে বসতে পেরেছি, এর চেয়ে আমার ভাগ্য কিছু নেই। এবং ডাক্তারবাবু
কেমন লাগছে এখন?
না, ভালো লাগছে, ভালো।
কী নাম আপনার?
আমার নাম সুবল দাস।
কালকে ওই সুবল দাস, 40 ইয়ার্স মতো এজ, দাঁতনে বাড়ি। উনি ওই বাঁ হিপ জয়েন্টে ওনার ব্যথা নিয়ে এসেছিলো, এভাস্কুলার নেক্রোসিস দিয়ে এসেছিলো। আমাদের এখানে আসার আগে বিভিন্ন জায়গায় দেখিয়েছে, প্রাইভেট, কটক, উড়িষ্যা এগুলো ঘুরে এসছে উনি। তো করতে গিয়ে দেখি যে অনেক টাকা লাগবে, প্রায় বাইরে 3-3.5 লাখ টাকার মতো বলেছিল ওনাকে। তারপর এখানে এসেছিলো। যেহেতু left hip joint replacement আমাদের সাধারণত হয় না, বড় অপারেশন, তাই আমরা ইনস্ট্রুমেন্ট প্রথমে এনশিওর করি, সিএমও স্যারকে রিকোয়েস্ট করে ইনস্ট্রুমেন্ট এনে আমাদের ডক্টর শান্তনু পটনায়ক অর্থোপেডিশিয়ান, উনি ওনার আন্ডারে ডক্টর ইমন ভক্ত অ্যানাস্থেসিস্ট ছিলেন, ওনাদের নেতৃত্বে ওটি হয়। প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা মতো ওটি হয়ে পেশেন্ট এখন সিসিউতে শিফট হয়েছে। সিসিউর টিম দেখছে ওনাকে। ওনার রক্ত একটু কম ছিল, রক্ত দেওয়া হয়েছে। পেশেন্ট এখন স্টেবল আছে, ভালো আছে। পেশেন্ট কথা বলছে, সমস্ত কিছু দিক থেকে ওনার সব ঠিক আছে।
এই ধরনের অপারেশন কি আগে হয়েছে?
আগে এই ধরনের অপারেশন হয়নি, এটা অনেক বড় অপারেশন। আমাদের পেরিফেরিতে একটু সমস্যা থাকে, সব কিছু মিলেমিশে করতে একটু সমস্যা ছিল। আর যাই হোক, আমাদের অর্থোপেডিশিয়ান, অ্যানাস্থেটিস্ট, সিসিইউ মেডিকেল টিম সমস্ত ব্যাকআপ রেখে অপারেশন করা হয়েছে এবং ঠিক আছে, ভালো আছে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।